নমস্কার, আমি পৃথা চক্রবর্তী। আজ আমরা চলে এসেছি সৌমিত্র দস্তিদারের বাড়িতে। সৌমিত্র দস্তিদার তিনি একজন লেখক, তথ্যচিত্র নির্মাতা এবং আইএসএফ দলের মুখপাত্র। সম্প্রতি তিনি নওশাদ সিদ্দিকীকে একটি খোলা চিঠি দিয়েছেন, যেই চিঠিতে প্রকাশ পেয়েছে ক্ষোভ, অভিমান। আমরা সরাসরি জেনে নেব সৌমিত্রদার কাছ থেকে যে উনি কি বলতে চেয়েছেন আদতে এই চিঠির মাধ্যমে।
না, প্রথম কথা হচ্ছে যে এই যে মুখপাত্র শব্দটা বলা হচ্ছে, এইটা নিয়ে তো আমার প্রথম প্রশ্ন। ক্ষোভ বা রাগ বা অভিমানের খুব প্রশ্ন নয়। প্রশ্নটা হচ্ছে যে যে কোনো জায়গায় কতগুলো সৌজন্যের ব্যাপার থাকে, সে সব জায়গায় সর্বত্রই আর কি। তো আমি তো অনেকদিন ওদের সাথে সে যুক্ত নেই, তবে হ্যাঁ, আইএসএফ গড়ে ওঠার পরে পরে বিধানসভা নির্বাচনের সময় কিন্তু আমার একটা ভূমিকা ছিল। যেহেতু আমি সাংবাদিকতা করছি দীর্ঘদিন, মিডিয়ার সঙ্গে আমার যোগ আছে, লেখক, ফলে এটা নিশ্চয়ই আইএসএফ এর সমস্ত কর্মীরা আজকে কতটা জানেন আমি বলতে পারবো না, কিন্তু দলের চেয়ারম্যান বা দলের অন্যান্য যারা আছেন রাজ্য কমিটিতে তারা জানেন যে ওই মুহূর্তে অন্তত একটা যে তাত্ত্বিক ভিত্তি নির্মাণ করতে হয়, যে কোনো দলের তো একটা তাত্ত্বিক ভিত্তি থাকার দরকার আছে, ফলে সেই তাত্ত্বিক ভিত্তি নির্মাণের ক্ষেত্রে কিন্তু আমার একটা ভূমিকা ছিল আর কি। নানান দিক দিয়ে নানান ডিবেট উঠে আসছিল, এই দলটা কোন পথে হাঁটবে, এই দলটা কি মুসলমান বেশি, তাহলে এই দলটা কি কমিউনাল নাকি। বিশেষ করে আমাদের পশ্চিমবাংলার প্রগতিবাদীদের মধ্যেও প্রচুর সংশয় ছিল যে ফুরফুরার দুটি ছেলে তরুণ হোক, আব্বাস এবং নৌসাদ, তারা এখন দলের নেতৃত্ব দিচ্ছে, তারা কি পারবে যে একটা সমস্ত একদম অসাম্প্রদায়িক চরিত্র নিয়ে দলকে হাজির করতে? কিন্তু আমার মনে হয়েছিল ওদের তখন ওই মুহূর্তে দেখে যে হ্যাঁ, নিশ্চয়ই এরা কোনো এমন কোনো কাজ করবে না যেটাকে অন্তত কমিউনাল বলা যায়। সেই সময় থেকে সেই তাত্ত্বিক জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয়েছিল যে আমি ওদের সঙ্গে ছিলাম এবং তারা মুখপাত্র আমাকে করেছিলেন। এবং এখন কেউ কেউ দেখছি যে এইসব নানা রকম বিতর্কের কারণে বলছে উনি মুখপাত্র তো উনি কেন বিভিন্ন টেলিভিশনে যান না, অমুক জায়গায় যান না। তো সেটা দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে সেটা তো দল ঠিক করবে না, দলের চেয়ারম্যান ঠিক করবে যে কে কোথায় যাবে না যাবে। এখন যদি কেউ মানে মানে কোনো ভূমিকা না থাকে তো ঠুটো জগন্নাথ হয়ে থাকার লোক তো আমি নই। এটা আমি বহুবার বলেছিলাম, আমি পদত্যাগও করেছিলাম, আমি বারবার জানিয়েছিলাম। কিন্তু এখন ওই যে মুখপাত্র আপনারা বলছেন, আমার পদত্যাগপত্র গৃহীত হয়েছে কিনা, মুখপাত্র আছে কিনা, কেউ কোনোটাই কিন্তু আমার খুব পরিষ্কার না। ফলে এখন যে ক্ষোভের কথা আপনারা বলছেন, সেই ক্ষোভটা আমি ক্ষোভ ক্ষোভ ব্যক্তিগতভাবে আমার কোনো ক্ষোভ নেই, বরং আমি যখন দলের চেয়ারম্যান আমার অত্যন্ত স্নেহের, আমি এখনো ব্যক্তিগতভাবে সে যদি আমার সামনে এসে দাঁড়ায় আমি তাকে ভালোই বাসবো তাকে, মানে সম্মানই করবো তাকে, আমি আগের মতোই স্নেহের জায়গা থেকে বলবো। তার সাথে আমার এখন যখনই হয়েছে সে তো আমাকে স্যার বলে সম্বোধন করেছে, এই সম্মানটা তো সে সবসময় দিয়েছে। হ্যাঁ, কিন্তু আমি ওকে বলেছিলাম যে দেখো এখন কিন্তু তোমার মূলত যে একটা বাম এবং এই যে জোট হয়েছে, বামপন্থীদের যে জোট, সেইখানে তোমার থাকা উচিত ও তোমার দলের সেখানেই থাকা উচিত। এইটা একটা নৈতিক প্রশ্ন, কেন এটা লোকসভা নির্বাচন, যেখানে আশঙ্কা করা হচ্ছে যে যদি বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ভারতীয় জনতা পার্টি আবার ফের ক্ষমতায় আসেন, তো তাহলে কিন্তু দেশের সংবিধানটাই পাল্টে যেতে পারে। এবং নানান ঘটনা, এই যে ঘটনা ঘটছে, যেটার প্রতিবাদ করতে আমার মনে হয় বামদের যে স্লোগান রুটি রুজি এবং হক, এই স্লোগানটাকে সমর্থন করাটা সমর্থন করাটা কিন্তু শুধু মামুলি কয়েকটা সিট বাড়ছে কি কমছে এটার মধ্যে দিয়ে হয় না, নৈতিকভাবে উচিত ছিল। আমি এখনো বিশ্বাস করি আইএসএফ এর সমস্ত কর্মীদের আমি মনে করিয়ে দিই আমাদের লড়াইটা কাদের বিরুদ্ধে, লড়াইটা দক্ষিণপন্থী রাজনীতির বিরুদ্ধে, বাম মনস্ক হয়ে এই লড়াইটা আমাদের করা উচিত ছিল। সেই জায়গা থেকে যখন বিচ্যুত হয়েছে তখন আমি বাধ্য হয়ে, যেহেতু আমি কথা বলতে পারছি না, আমার কথা কেউ শুনছে না, আমি অনেককে ফোন করার চেষ্টা করেছি, আমার দলের রাজ্য কমিটির সভাপতিকে থেকে শুরু করে অনেককে জেনে জেনে আমি চেষ্টা করেছি, হ্যাঁ, যে আমার তো এখানে কিছু পাওয়ার নেই, আমি তো কোনো দলের প্রার্থী হচ্ছি না, আমি তো কোনো দলের খুব মানে কি বলা যেতে পারে মুখপাত্র হওয়ার জন্য অন্য দলে যাচ্ছি না, আমি তো যে কোনো সময় যে কোনো দলের কথা যুক্ত থাকতে পারতাম। কিন্তু আমার জায়গাটা যদি নীতির প্রশ্ন থাকে, তো সেই নীতি নিয়ে কিন্তু চললে নৌশাদ সিদ্দিকীর উচিত ছিল বামদের সঙ্গে সহযোগিতার হাতটা বাড়িয়ে দেওয়া।
নৌশাদের দাবি দল চায়নি বলেই জোট হয়নি, ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। আপনি কি সেটা বিশ্বাস করেন?
না, একদমই বিশ্বাস করি না। তার কারণ হচ্ছে যে আমি যতগুলো রাজ্যসভার বৈঠক একসময় ছিলাম এবং তারপর থেকে আমি সরে এসেছি এই কারণে, আমি দেখেছি ছোটখাটো অনেক বিষয় হয়তো রাজ্যসভা রাজ্য কমিটির কথা বলা হয় বা শোনা হয়, নৌশাদ কিন্তু নৌশাদ অত্যন্ত বিনয়ের সাথেই যে যেগুলো খারিজ করা সেগুলো সে খারিজ করে দেয় এবং তার কথাই শেষ কথা। হ্যাঁ, ফলে তার অঙ্গুলি হেলনেই দল চলে। সুতরাং সে যদি মনে করতো ডায়মন্ড হারবারে দাঁড়াবে, কেউই তাকে সরিয়ে দিতে পারতো না। আমি জানি না কেন কোন অঙ্কে ডায়মন্ড হারবারে উনি দাঁড়াননি, কিন্তু উনি আমার যখন এই জোট ভাঙার ঠিক প্রক্রিয়াটা যখন শেষের দিকে, তখনও কিন্তু আমিও ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেছিলাম, দাদা তুমি দাঁড়াচ্ছ? সে বলছে স্যার আপনি কি বলেন, বা দল দেখুন দল। তা আমি বলে যে তুমি আবার দলের দলকে তুমি কোথায় পাচ্ছ তুমি? হ্যাঁ, কিন্তু সে শুনলো না এবং সে দেখো ঘোষণা তো সেই দিয়েছিল, সে কি দলকে জিজ্ঞেস করে তখন হুঙ্কার দিয়েছিল?
যে আমি দাঁড়াচ্ছি বা আমি দাঁড়াবো ডায়মন্ড হারবারে? তা তো সে দেয়নি। দলের সিদ্ধান্ত অনুযায়ী কি সে ডায়মন্ড হারবারে দাঁড়াবে ঘোষণাটা করেছিল। সুতরাং সে যখন সরে গেল তখন দলের প্রশ্নটা আসছে কি করে? আর আমি তো বারবার এটা বলার চেষ্টা করছি যে আমি যতটুকু জানি ওইখানে কিন্তু দল, রাজ্য কমিটি, অমুক কমিটি, এর আমি অনেক উদাহরণ দিতে পারি, কিন্তু দেখো আমি কিন্তু বিষোদ্গার করার জন্যে বা নৌশাদ সিদ্দিকী ব্যক্তিগত আক্রমণ করার জন্য কিন্তু আমি বসিনি এই তো আপনাদের সঙ্গে কথা বলার জন্য বা তোমাদের সঙ্গে কথা বলার জন্য। কিন্তু আমি যেটা বারবার বলার চেষ্টা করছি, নীতিগতভাবে আইএসএফ কাজটা ঠিক করেনি। দায়িত্বটা মূলত চেয়ারম্যানেরই, নৌশাদ সিদ্দিকী। আজকে আব্বাস সিদ্দিকী অনেক আগে থেকে দল থেকে সরে গেছে, ফলে যে মূল দায়িত্বটা নৌশাদ সিদ্দিকী নেওয়া উচিত ছিল সে দায়িত্ব পালনে আমি মনে করি সে ব্যর্থ হয়েছে।
বাংলার রাজনীতির একটা অংশের অভিযোগ, নৌশাদ নাকি কোন একটি দলের কাছে মোটা টাকা নিয়ে এই সিদ্ধান্তটা নিয়েছেন। আপনি কি তা বিশ্বাস করেন?
এগুলো আমি সত্যি বলতে পারবো না, বলতে চাইবও না। কারণ এখন তো দেখছি যে বিভিন্ন জায়গা থেকে যা ঘুষের কথা উঠছে, অমুক উঠছে, যে গোটা সমাজের যে পরিস্থিতি তৈরি হচ্ছে, আর কে টাকা নিচ্ছে, কি সে টাকা ফেরত দিচ্ছে, এটা বলা ভাই আমি সত্যি এটা আমি এই আলোচনাটা যেতে চাই না। আমি বারবার বলার চেষ্টা করছি, যেটা আইএসএফ এর কর্মী সমর্থকদের বিশেষ করে বলছি যে এটা কিন্তু কোনো ব্যক্তি আক্রমণে আমি যেতে চাই না, কিন্তু আমি বারবার বলছি যে আইএসএফ একটা ভুল করেছে। এটা শুধু আমি না, আইএসএফ এর যারা সঙ্গে অনেকেই ছিল, যারা এখন আর নেই, শুভানুধ্যায়ী বলা ভালো, অনেক শুভানুধ্যায়ী, খুব নামকরা বিশিষ্ট মানুষজন শুভানুধ্যায়ী ছিল, এবং তারাও কিন্তু আজকে একমত যে আইএসএফ এটা অন্যায় করেছে, ভুল করেছে।
আপনাকে ভবিষ্যতে আইএসএফ এর মুখপাত্র পদে আবার কি দেখা যেতে পারে?
ভাই, আইএসএফ কেন, কোনো দলেরই মুখপাত্র আমি হব না, এটুকু মানে হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওরেন্স আমি দিচ্ছি। তার কারণ হচ্ছে ন্যাড়া বেলতলাতে একবারই যায়। আমি আর রাজনীতির আমার যে কোনো বছর বাঁচার আমার সম্ভাবনা আছে, আমি তো প্রবীণ হচ্ছি, ফলে সে বছর আমার অনেক কাজ আছে, ফিল্ম করা, লেখালেখি, হ্যাঁ, তার বাইরে আমার একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে মৌলানা ভাসানী দর্শনটাকে নিয়ে আমি চর্চা করি, আমরা আমরা চর্চা করি, গবেষণা কেন্দ্র করেছি। ফলে সেইটা আর একটা বলি যে আইএসএফ তো নয় এই কারণে যে এই এই এখন দেখছি নির্বাচন যত কাছে আসছে, দফা দফা নির্বাচনের প্রথম দফার পর দ্বিতীয় দফা, এখানে স্বয়ং দেশের প্রধানমন্ত্রী যে ভাষায় সংখ্যালঘু সম্প্রদায়কে আক্রমণ করছেন, যে ঘৃণা নিয়ে উনি কথা বলছেন, যে প্ররোচনা উনি দিচ্ছেন, দেশের পরিস্থিতি, দেশের পরিবেশকে নষ্ট করার জন্য সরাসরি ঘুষপেটিয়া বলছেন একটা নির্দিষ্ট সম্প্রদায়কে, তো সেই সম্প্রদায়েই আইএসএফ এর একটা বড় অংশ। কিন্তু আমি তো আরো অবাক হয়ে দেখছি যে আইএসএফ অন্তত আমি জানি না আদৌ কোনো বিবৃতি দিয়েছে কিনা বা কোনো রকম ভাবে সোচ্চার হয়েছে কিনা। ফলে আমার কাছে আরো খুব দুঃখের, এই যদি রাজনৈতিক অবস্থান হয়, এই যদি রাজস্থান রাজনৈতিক আন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে হয়, সেটা কিন্তু সত্যি দুঃখের। আমাকে যারা জানে, আমাকে অন্তত এই তিরিশ শতাংশ পশ্চিমবাংলার যে বাঙালি মুসলমান বা পৃথিবীর অন্যান্য জায়গায় যে বাঙালি মুসলমানদের একটা বড় অংশ যারা আমাকে চেনেন, তারা জানেন আমি তাদের হয়ে সত্যি লড়াই করি। আমার কোনো রাজনৈতিক নেতা হওয়ার কোনো ইচ্ছে বা বাসনা নেই, মন্ত্রী হওয়ার কোনো ইচ্ছে বা বাসনা নেই। ফলে আমি যেহেতু তাদের হয়ে লড়াই করি, এবং সেটা কোনো অন্যায্য লড়াই নয়, আমি তাদের অধিকারের কথা বলি। সেই অধিকার যেখানে স্বয়ং প্রধানমন্ত্রী লঙ্ঘন করার কথা বলছেন, লোককে প্ররোচিত করছেন, সেই জায়গায় দাঁড়িয়ে সংখ্যালঘু স্বার্থ দেখি বলে যারা যারাই দাবি করেন, তারা যদি সোচ্চার না হন, তারা যদি নীরব থাকেন, সেটা কিন্তু যথেষ্ট আপত্তিকর। ফলে এইসব জায়গায় দাঁড়িয়ে আমার আর কখনো সরাসরি কোনো রাজনৈতিক দলে যাওয়ার কোনো রকম সম্ভাবনা, ইচ্ছে কোনোটাই নেই। আমি আমার মতো করে সংখ্যালঘু, দলিত, আদিবাসী এই মানুষ মানবাধিকার যেখানে লঙ্ঘিত হবে, দলিতদের যেখানে অধিকার যাবে, আমি তার বিরুদ্ধে, তার দলীয় অধিকারের পক্ষে আমি লড়াই করব।
আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ক্যামেরায় সন্দীপ দের সাথে পৃথা চক্রবর্তী, Inside.